बादल बरसा बिजुली सावनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी। हे मुटु मेरो दुख्न थाल्यो नि, ज्यान मेरो सुक्न थाल्यो नि, के होला भन न मायाको ओखती, हे मायाको ओखती।
बादल बरसा बिजुली सावनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी। हे मुटु मेरो दुख्न थाल्यो नि, ज्यान मेरो सुक्न थाल्यो नि, के होला भन न मायाको ओखती, मायाको।
चांद तारों से कहो अभी ठहरे जरा, चांद तारों से कहो कि अभी ठहरे जरा। पहले इश्क लड़ा लूं उसके बाद लाऊंगा, पहले इश्क लड़ा लूं उसके बाद लाऊंगा। तेरे वास्ते फलक से मैं चांद लाऊंगा, थोड़ा संग सितारे संग बांध लाऊंगा।
শুনি মহারাজ, রাজপ্রহরী করিয়াছেন বন্দি সেই চণ্ডালিকারে, কি তার অপরাধ? হেনহীন কি কাজ কবু সম্ভবে তোমারে?
জানো না, জানো না হৃদয়ে বেদনা, তাই বলি করো অনুতাপ।
এ যে পাপ মহারাজ, পাপের সাগরে কেন ডুবাইলে নিজেরে?
হ্যাঁ মহারাজ, মহারানী বলিয়াছেন ঠিক, এই পাপে বুঝি না ধ্বংস হয়ে যায় রাজ্য।
মহারাজ, এত স্পর্ধা কিসের মন্ত্রী? করে সমালোচনা রাজার।
অপরাধের সঙ্গী দোসর তুমি সেনাপতি, তোমারও কি হৃদয় উদ্বেলিত হয় না ওই কন্যার প্রতি?
রাজা, রাজা, ফিরিয়ে দাও মোর পুত্রে। তুমি যবে করিলে ওরে বন্দি, সেই হতে মোর পুত্র পাগল, প্রায় বাক শক্তিহীন। এতেও কি তব ব্যথিত হয় না পিতৃ হৃদয়?
শান্ত হও, শান্ত হও রানী, ডাকিয়াছি আমি রাজ গবেষকে, তার চিকিৎসায় অবিলম্বে সুস্থ হবে পুত্র মোর। যাও যাও সেনাপতি, নিয়ে এসো তারে। আর যাও যাও তুমি রানী, নিয়ে এসো রাজকুমারে।
মহারাজ, মহারাজ, সত্যি কি রাজ গবেষক পারিবেন করিতে ঠিক রাজকুমারে?
দেখাই তো যাক তার খেল।
মুশকিল আসান করো সত্য বাবা পীর, মুশকিল আসান করো সত্য বাবা পীর, সবার মুশকিল আসান করো সত্য বাবা পীর, রাজার মুশকিল আসান করো।
ইনি হলেন রাজ গবেষক, দেশে দেশে এনার খুবই নাম ডাক, তাই তো লোকে বলে কলির অবতার।
তুমি চুপ করো বচাল, দেখতে পাও না রাজার কি হাল?
যেন মুখের মধ্যে শোভা পায় কালা পাহাড়ের ঢাল।
ঠিক কথা, ঠিক কথা, প্রকৃত ভাঁড়ের মতো কথা।
প্রণাম রাজামশাই, প্রণাম রানীমা, করুন তো এবার বর্ণনা।
এখন ঢুকো না, ঢুকো না।
শুনুন গবেষক, পুত্র মোর আজ বাক্য হারা, যবে থেকে এই রাজা করেছেন কন্যারে বন্দি।
কি
কি হেতু বন্দি?
দেখি দেখি পাও না এই কন্যারে, চণ্ডাল দেশের রাজকন্যা অনুরাধা। এর তরে রাজকুমারের মন পড়েছিল বাধা, শুনে রাজা মনে পান বড়ই ব্যথা।
তাই তো ওই সেনাপতি করিয়াছে বন্দি তারে, কারাগারে শুধু শুধু কেঁদে কেঁদে ফেরে।
আহারে, বাছা আমার কত কষ্টই না পায়।
আ রানী, রাজকার্যে দিও না বাধা, করো না জোর। যাও যাও সেনাপতি, নিয়ে এসো পুত্রের মোর।
এই তো, এই তো রাজকুমার আসিয়াছে হেথা।
পুত্র মোর, পুত্র মোর, কথা কও, কথা কও।
বলিবে বলিবে কথা পুত্র আপনার। হ্যাঁ, অনুমতি দিলে মহারাজ শুরু করি আমি চিকিৎসায়।
করো শুরু।
এই হিং টিং ছটফট
ছটফট,
এই হিং টিং ছটফট, দূর হয়ে যাক, দূর হয়ে যাক মরকট।
ফট, মার্কেট,
মা জগৎ মায়ের আজ্ঞা, মা চণ্ডী মায়ের আজ্ঞা, শিগগিরই স্যার, শিগগিরই স্যার, শিগগিরই স্যার।
আজ্ঞা, আজ্ঞা, সিক্রেচার।
ফু ফু ফু।
এ কি গবেষক, পুত্র মোর কথা তো কয় না।
রাজমাতা যদি অভয় দেন মোরে তো বলি, দিদিবারে বলুন রাজারে।
কোথায় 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 আকাশ, কোথায় বাতাস, কোথায় ফুল পাখিদের মেলা? দেশে দেশে কেন এত হিংসা, এত বিদ্বেষের ভেলা? চুপ, তোরা চুপ কর, তোরা চুপ কর, তোরা আমায় মিথ্যা বলছিস, মিথ্যা বলছিস। এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না। পিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই, চিতা আমি তুলবই, চিতা আমি তুলবই।
একই একই রাজপুত্র, রাজপুত্র কথা বলছে। দেখো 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 রানী, পুত্র মোর উঠিয়াছে জাগি।
তুই কোন দেশের পরিমা, কোন জাদু বলে পুত্র মোর কথা কয়?
জাদু নয় রাজমাতা, আপনার পুত্র চায় মায়ের মমতা আর উদার হৃদয় পিতা।
হ্যাঁ, তাই তো, তাই তো আমি চেয়েছিলাম হতে অতি সাধারণ, মানুষের মাঝে থাকি, পাইতে চাইয়াছি সুন্দর একটা জীবন।
আসুন তবে মহারাজ, পুত্রের সুস্থতা দেখি, গীত শুনে করি মোদের হৃদয়ের উন্মোচন।
বেশ, চলো তবে শুনি সেই গান, যা শুনে মোদের জুড়াইবে প্রাণ।
হাই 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 গো, হাই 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 হাই, ওই গবেষকের ভাণ্ড গেল ফুটি, এইবার রাজসভা থেকে হবে তার ছুটি ছুটি ছুটি।
আমি তো সব হাততালি করিয়ে নিলাম।
স্তব্ধ হও ভণ্ড, অবিলম্বে তোমার দেব আমি দণ্ড।
তুমি হলে আসল ভণ্ড, ষণ্ড খাবে এবার রাজা দেয়া মন্ড মন্ড মন্ড।
রাম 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 রাম, হইলাম একবার নিষ্কাম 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 নিষ্কাম।
प्यार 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 चाहिए, थोड़ा प्यार थोड़ा प्यार चाहिए, चाहिए थोड़ा प्यार थोड़ा प्यार चाहिए। जाने मन गुल बदन मेरी बात मानिए, चाहिए थोड़ा प्यार थोड़ा प्यार चाहिए। प्यार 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 प्यार। चोरी छुपे प्यार कभी होना चाहिए, रुत है जबा फिर तो हमें होना चाहिए। अरे चोरी छुपे प्यार कभी होना चाहिए, रुत है जवां फिर तो हमें होना चाहिए। काली कलकत्ते वाली मेरा वतन ना जाए खाली। छोकरे लोग अरे बजा ताली। ला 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 चाहिए थोड़ा प्यार, थोड़ा प्यार चाहिए। जाने मन गुलबदन मेरी बात मानिए, चाहिए थोड़ा प्यार, थोड़ा प्यार चाहिए। प्यार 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 प्यार। कोई हंसी कर न सका मेरा सामना, मेरी नजर जादू भरी दिल को थामना। हर कोई हंसी कर न सका मेरा सामना, मेरी नजर जादू भरी दिल को थामना। गाली कलकत्ते वाली तेरा वतन न जाए खाली। छोकरी लोग अरे बजा ताली। ला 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 चाहिए थोड़ा प्यार, थोड़ा प्यार चाहिए। जाने मन बदन मेरी बात मानिए। ला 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 थोड़ा प्यार, थोड़ा प्यार चाहिए।
Thank you.
মশাই, মনটা আমার মিশে গেল কোন অচিনপুর।
না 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 না, বেশি দূর যেও না মন্ত্রী। শোনো মোর বচনখানি, ভালোবাসার পথে গেলে বেশি দূর
নিয়ম নিষ্ঠা সব হবে চুরচুর চুরচুর চুরচুর।
আপনার এইসব কথা দিল মনে বড়ই ব্যথা। যাব আমি চলে মন্ত্রিত্ব টন্ত্রিত্ব দিয়ে ঠেলে। যদি আসেন মানাতে বা পাঠান পত্র এই বিদূষকের হাতে, আসবো না দিলাম বলে মনে থাকে যাতে।
গেল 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 গেল। এইবার রাজা পুরো চুপসে গেল। শেষবার যবে রানী গেলেন বাপের বাড়ি, রাজা মশাই দিলেন খাওয়া দাওয়া ছাড়ি। বলতেন মুখে পেট ভালো নাই, আসলে সবাই জানতো ওনার মনটা লাগতো না।
আ মন্ত্রী, রাগ করো না, রাগ করো না। কি চাও মুখ ফুটে বলেই দেখো না। হিরে, চুনি, পান্না নাকি সোনা? ও তাহলে বলো, এনে দেবো ডলার, দাম বিরাশি টাকা আটানা।
এইসব বলিয়া মন ভুলিবে না, মন ভুলিবে শুধু নাচ আর গান শুনিয়া, গান শুনিয়া।
মহারাজ, একেবারে খাসা কথা
বলছো, দেখি তবে হয় কিনা কাজ। কিন্তু মনে রেখো, না ফললে দেব ফাঁসি তোমাকেও আজ। আর এই যে বেটারা, শোনো কান খুলে, রানীর যদি মান ভাঙে তো ভালো, ছেড়ে দেব, দেব শেকল খুলে।
এই যে মেয়েরা, শুরু করো তোমাদের নাচ, যাতে ভাঙবে রানীর মান, যাতে থাকবে ভোরের গন্ধ, নতুন ছন্দ, যাতে ভাঙবে মান আর মিটবে সকল দ্বন্দ্ব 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 দ্বন্দ্ব।
दुमुख दर्शन दुभेल भोर दुको नयन बहे आनन्द लोर भूतानु पुलकित गदगद भाष ईषदावलोकने लहु लहु।
সবে তো সন্ধে হলো, নামবে আধার গহীন বনে, রাখা থাক নির্জনতায় মনের কথা সঙ্গোপনে। রাতে রাত বাড়লে না হয় চোখের তারায় হারিয়ে যাব, জোনাকির পশলা আলোয় আমরা দুজন ঘর সাজাবো। রাতে রাত বাড়লে না হয় চোখের তারায় হারিয়ে যাব, জোনাকির পশলা আলোয় আমরা দুজন ঘর সাজাবো।
ঘরের আর হদিশ কোথায়, ঘরের আর হদিশ কোথায়, নির্জনতায় নিভলে বাতি। আমি তাই বন্ধুতা চাই, কায় মনে আজ দুহাত পাতি।
পাতা থাক স্বপ্ন চাটাই, ইচ্ছে সাজাই সঙ্গোপনে, রাখা থাক নির্জনতায় মুখের কথা মনের কোণে।
নিরুপায় হচ্ছ কেন?
মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী। দূর হতে আমি তারে সাধিব, ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী।
Hello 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 hello.
এই উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। এই উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। এই মকর পরবে, এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে।
আরে টুসুমনি ধামসার বলে টুসুমনি, আরে টুসুমনি ধামসার বলে কেমন দেখো লাচিছে।
মকর পরবে, মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে।
Hello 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 hello
একটা কালো ভ্রমর গুন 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 খুপায় গুঞ্জা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে।
hello.
আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিন হিঙ্গি যা। মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে।
নাচখানা, কিন্তু ভালোবাসার গান হেথা যে মানা। ভালোবাসায় শুধু চাওয়া আর না পাওয়ার দ্বন্দ্ব, মন যায় পাল্টে, কাজ করে মন্দ, নেমে আসে লোভ, ক্রোধ, মোহ আর কামের বর্ষণ।
কামদুনি, বারাসাত, পার্ক স্ট্রিট আর বোম্বের গণধর্ষণ।
আহ, দু একটি ঘটনা নিয়ে বিচার করবেন না মোটে। ভালো আর মন্দ সদা পাশাপাশি রবে। একটি যদি হেড হয় অন্যটি টেল, এ হলো বিধাতার চরম খেল।
মন্ত্রী, ওইসব কথা না শুনতে লাগে বেশ, কিন্তু জেনে রেখো আমায় চালাতে হয় গোটা একটা দেশ। সেখানে চাই শাসন, নিয়ম আর নীতি, আর এগুলোই টানতে পারে অপরাধের রীতি।
মহারাজ, দেখুন তবে আর একটি নাচ, যদি এতে গজায় কোনো মনুষ্যত্বের গাছ।
বেশ বেশ সেনাপতি, বেশ, কিন্তু পরিষ্কার মনে রেখো, এটাই কিন্তু শেষ। এরপর হবে বিচার, ওই চণ্ডালীর কে নেবে ভার?